সেই দিন ছিল ছুটির দিন বিবাদীবাগের ফুটপাথ ধরে হাঁটছিলাম সন্ধ্যের ঘোর নেমেছে অন্ধকারের ছায়া ক্রমেই গাঢ় হচ্ছে ছুটির দিন এ জায়গাটায় কর্মব্যস্ততা থাকে না গাড়ি ঘোড়ার লোকজনের খুব যাতায়াত নেই শুধু আমার মতো গুটি কয়েক লোক হেঁটে যাচ্ছে ফুটপাথ ধরে কৃষ্ণচূড়া গাছটার কাছাকাছি যেতেই গাছের নিচ থেকে একজন লোক এগিয়ে এলো পরনে লুঙ্গি আর নোংরা হাফ শার্ট লোকটা আমার দিকে এগিয়ে এলো লাল চোখ ধরা দাঁতগুলো বার করে নিঃশব্দে হেসে পকেট থেকে একটা কলম বার করলো হাতের তালুতে সেটা রেখে আমার সামনে দাঁড়িয়ে চুপি চুপি বলল ভেরি গুড পেন স্যার আসলি পার্কার ফিফটি ওয়ান এক ঝলক কলমটার দিকে তাকিয়েই বুঝলাম জিনিসটা নেহাজ ঝুটো নয় কিন্তু লোকটার হাতে অমন একটা কলম নেহাতি বেমানান ভেরি চিপ স্যার টেন রুপিজ লোকটার ভঙ্গি দেখে মনে হলো ও কলমটা আমায় বিক্রি করতে চাইছে এবার কলমটা হাতে নিয়ে দেখলাম না ঝুটো নয় পুরনো আমলের দামি কলম এখন এসব কলম সহজে পাওয়া যায় না ফুটপাথের এদিকটায় বিশেষ আলো নেই তবু সন্ধ্যার ওই অল্প আলোতেই একটা দ্রুতি ঝকঝক করে উঠছে গাঢ় নীল কলমটার গা থেকে শুধু একটা খুঁত কলমের খাপটা আসল নয় কোনো কারণে সেটা খোয়া গেছে এটা একটা সস্তা বেমানান নূতন খাপ চেক লুঙ্গি আর নোংরা হাফস্যাট পড়া লোকটা তখনও কানের কাছে ঘ্যান করছে লিখেন বাবু একদম সস্তা কলমটা শেষ পর্যন্ত কিনেই ফেললাম অভাবই তো কম দামে পেলাম নির্ঘাত লোকটা পকেট মার কিংবা কলমটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়ে সস্তায় বিক্রি করছে হয়তো দ্বিতীয়টাই ঠিক খাপ আলগা হয়ে কারো পকেট থেকে পড়ে গেছে এই লোকটা একটা সস্তা খাপ লাগিয়ে নিয়ে বিক্রি করছে সস্তা এমন একটা কলম পেয়ে মনটা খুশি হল সে রাত্রি খাওয়া দাওয়া সেরে ভাবলাম আজ একটা নতুন গল্প এই কলমে লেখা শুরু করব। সেই মতো কলমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কালি ভরে লেখা টেবিলে বসে রাইটিং প্যাডটা টেনে নিতে চোখে পড়লো কলমটা নিবের মুখে একটা লাল বিন্দুর লেগে রয়েছে লাল কালি তা কি করে হবে এই মাত্র কলমটা ভালো করে ধুয়ে নীল কালি ভরেছি আগেও তো লাল কালি ভরা ছিল না ব্যাপারটাকে আর গুরুত্ব না দিয়ে লাল বিন্দুটা মুছে কলমটা আঙুলের ফাঁকে ধরতেই আবার সেই লাল বিন্দুটা ফিরে এলো কিছুক্ষণ বিস্মিতভাবে তাকিয়ে থাকি তারপর মনকে প্রবোধ দিই নিবের মুখে যেটা লাল কালির বিন্দু ভাবছি আসলে ওটা লাল রং তাই জলে ধুয়েও মোছা যাচ্ছে না কিন্তু নিবের ডগায় আঙুল ছোঁয়াতে রংটা মুছে গেল অথচ আঙুলের দাগ উঠল না তারপর আবার কলমটা তুলে দেখি তার নিবের ডগায় লাল বিন্দুটা ফিরে এসেছে নাকি এদিকে নতুন গল্পের প্লট মগজের মধ্যে ফোটাতে শুরু করেছে অতএব এ নিয়ে আর গবেষণা না করে কলম ছোটালাম রাইটিং প্যাডের ওপর কিন্তু এসব কি লিখছি আমি কলমের স্বচ্ছন্দ গতির মধ্যে রাইটিং প্যাডের পৃষ্ঠায় যা ফুটে উঠছে তা আমার হস্তাক্ষর নয় আর হরব করে বলতে পারি আমার হাতের কলম থেকে বেরিয়ে এলেও এ ধরনের কোনো কথা মনে আসেনি আমার বড় যন্ত্রণা মুক্তি দাও সুদাম স্ট্রিটের ইটের পাঁজার পিছনে বকুল গাছের নিচে আর কত কাল বন্দি থাকবো আমি আঁকা ফাঁকা ক্ষয়া ক্ষয়া অক্ষরে লেখা দুটি লাইন এ হাতের লেখা আমার সম্পূর্ণ অপরিচিত কি করে ফুটলো এই লেখা আমার রাইটিং প্যাডের পৃষ্ঠায় লাল কালিতে লেখা হলো কি করে মনকে শক্ত করে সেই পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলে দিলাম তারপর পরের পৃষ্ঠায় আবার নতুন করে লেখা শুরু করলাম আবার সেই এক ব্যাপার এবার আমি ভয় দৃষ্টিতে তাকিয়ে রইলাম অদ্ভুত অজানা সেই লাল অক্ষরগুলির দিকে কলমের নিবের মুখে লাল বিন্দুর সঙ্গে এ লেখার কোনো সম্পর্ক আছে কি ব্যাপারটা ভৌতিক তো বুকের ভেতরটা শিরশির করে উঠল সেটাতে আর কিছু লিখলাম না কলমটা ডোয়ারে রেখে চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়লাম রাতটা অবশ্য স্বাভাবিকভাবেই কাটলো পরদিন সকালে কলমটা নিয়ে আবার লিখতে বসলাম মনটা আশঙ্কায় আনচান করছে কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার তো ঘটলো না তখন মনে মনে গত রাতের কথা ভেবে একচোট হেসে নিয়ে ভাবলাম নিশ্চয়ই গতকাল শরীরটা ভালো ছিল না খাওয়া দাওয়ার অনিয়ম হয়েছে শরীরে বায়ুর প্রকাপ বৃদ্ধি পেলে এরকম হয় এসব ভেবেই মুনে স্বস্তি ফিরে এলো কিন্তু স্বস্তি আমার ভাগ্যে সইল না সেদিন রাতের বেলা ওই কলমটা নিয়ে লিখতে বসলাম অভিজ্ঞতা গত রাতের মতোই হলো কাগজের বুকে কলমের আঁচড় টানতেই কলম নিজের ইচ্ছেতে লিখে চলল আবার সেই অজানা কাঁপা হস্তাক্ষরে লাল কালিতে লেখা শব্দগুলো বড় যন্ত্রণা মুক্তি দাও সুদাম ঘোষীটির ইটের পাঁজার পেছনে বকুল গাছের নিচার কতকাল বন্দি থাকবো আমি এবার আমি সত্যি সত্যি ভয়ে লাফিয়ে উঠলাম কলমটাকে ডয়ারের মধ্যে ছুঁড়ে ডোয়ার বন্ধ করলাম তারপর তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলাম এ লেখা কিছুতেই আমার হতে পারে না তাছাড়া আমার পক্ষে এসব লেখার কোনো অর্থই হয় না সে রাতটা মোটেও ভালো কাটল না ভয় আর কল্পনার নানা ছবি মনের আনাচে কানাচে ঘোরাফেরা করতে লাগল কিছুতেই দু চোখের পাতা এক করতে পারলাম না পরদিন রাতও একই ঘটনা ভয়ে ভয়ে কলমটা নিয়ে লিখতে বসতেই একই লেখা ফুটে উঠলো কাগজের উপর সঙ্গে সঙ্গে আঁতকে উঠে কলম ফেলে সরে এলাম টেবিলের সামনে থেকে তারপর অনিদ্যা আর আতঙ্কে কেটে গেল সে রাতটাও এরপর দিন সকালে বাড়িতে ইন্দ্র এলো ও আমার বহুকালের বন্ধু আমায় কিছু বলতে বললো না তার আগেই ও আমার মুখ চোখের অবস্থা দেখে বলল তোর কি হয়েছে বলতো রাতে কি ঘুম হচ্ছে না ব্যাপারটা ওকে খুলে বলতে ও তো প্রথমেই হেসে উড়িয়ে দিতে চাইলো বললো আজগুবি ভূতরুত লেখা গল্প এসব ছাড় দেখি বুঝতে পেরেছি ভূতের গল্প এবার তোর নিজের ঘাড়েই চেপেছে কি লিখছিস নিজেই বুঝছিস না আমি বললাম বিশ্বাস কর এলেখা আমার কিছুতেই হতে পারে না আর সবচেয়ে আশ্চর্য হল কালী ভলা করমের নীপ থেকে অক্ষরে লেখা বেরোয় কি করে ইন্দ্র এবার কিছুক্ষণ আমার মুখের দিকে চুপচাপ তাকিয়ে থাকে তারপর বলে কলমটা নিয়ে আয় আমি নিজে পরখ করে দেখি বললাম তা তো হবে না ভাই দিনের বেলা ও কলমের লেখা দিব্যি স্বাভাবিক ইন্দ্র হেসে বলল ভুলেই গিয়েছিলাম ভূতবেতের ভর তো সন্ধ্যের আগে হয় না তুই বরং আজকের মতো কলমটা আমায় দে এটার ভূততত্ত্ব নিয়ে আজ রাত গবেষণা করে আগামীকাল সকালে এসে তোকে রিপোর্ট দেব ইন্দ্র কলমটা নিয়ে চলে গেল এলো পরদিন নয় তার পর দিন সকালে তখন ওর মুখ চোখের ভাব বদলে গেছে কৌতুকের হাসির বদলে মুখে কেমন যেন বিভ্রান্তির ছায়া ইন্দ্র বলল সত্যি আশ্চর্য ব্যাপার তুই যা বলেছিলিস একই অভিজ্ঞতা আমার ক্ষেত্রেও ঘটেছে অতৃপ্ত বুঝি এইভাবেই কলমে ভর করে করুণ আত্মী জানিয়ে চলছে কলমের অধিকারীর কাছে কিন্তু এ কি সম্ভব কথাটা বলার আগেই ইন্দো বলল সুদাম গোষ্ঠীর সম্পর্কেও খোঁজ নিয়েছি রাস্তাটা খিডির পুরে যে ইটের পাঁচের কথা লেখা আছে সেটাও বোধ চিনতে পারব আমাদের কলেজ লাইফের এক সহপাঠীর ওখানে চুনসুরকির দোকান আছে শুনেছিলাম তুইও হয়তো তাকে চিনতে পারবি বললাম কলমটা নিয়ে একবার সেখানে গেলে কেমন হয় আমিও তাই ভাবছিলাম ইন্দ্র বলল তবে যাওয়ার সময় সন্ধ্যের পর হওয়াটাই বাঞ্ছনীয় শুনেই কাটা ছমছম করে উঠল তবু মনে হলো জায়গাটা এখান থেকে আমায় টানতে শুরু করেছে সুজয়কে দেখেই চিনতে পারলাম একই কলেজে আমি ইন্দ্র আর সুজয় পড়েছি সুজয় আর সুভাষ দুই ভাই সুদাম গোষ্ঠীটির মজুমদার ব্রিক্স এ সকাল বিকাল দুই ভাই পালা করে বসে আমরা যখন পৌঁছালাম তখন দিনের আলো কমে এসেছে সুজাই দোকানে বসেছিল আমাদের দেখেই চিনতে পারলো তারপর খাতির করে গদিতে বসতে দিল এ কথা সে কথার পর ওর বাবার কথা জিজ্ঞেস করলাম ওর বাবাকে আমরা চিনতাম ওর বাবা মহাদেব মজুমদার খুব শান্ত স্বভাবের মানুষ ছিলেন বাবার কথায় সুজায় হঠাৎ বিমর্ষ হলো তারপর বলল বছর দুই আগে ওদের পরিবারের বাবাকে নিয়ে এক বিপর্যয় ঘটে গেছে আমাদের কৌতূহলের জবাবে সুজয় জানালো ওর বাবা প্রতিদিন ওই দোকানের গদিতে বসতেন তারপর রাতে সবার শেষে দোকান বন্ধ করে সেদিনের উপার্জন নিয়ে ঘরে ফিরতেন কিন্তু বছর দুই আগে এক রাতে তিনি হাজার পঞ্চাশ টাকা নিয়ে বাড়ির ফেরার পথে নিদুর্দেশ হয়ে যান এই পর্যন্ত শুনে আমি জিজ্ঞেস করি সে কি এখন ওর কোনো খবর পাওনি না সুজয় বিষণ্নভাবে বলে তার বাবার কাছ থেকে লুট করা পঞ্চাশ হাজার টাকা পুলিশ পরে উদ্ধার করেছে দোকানের এক পুরনো কর্মচারী বসে শেখের কাছ থেকে সম্ভবত সে রাতে বাবাকে খুন করে সে টাকাটা লুট করে আগে থেকেই অবশ্য লোকটার চালচরণ আমাদের ভালো লাগত না কিন্তু বাবাই ওকে ছাড়তে চায়নি ইন্দ্র বলল কিন্তু তাকে জেরা পুলিশ তোর বাবার নাম বা খোঁজ তার কাছে পেলো না না একটা দীর্ঘশ্বাস ফেলে বলল দূর তো শয়তান বসির কোথায় গুম করে ফেলেছিল পুলিশ অনেক চেষ্টা করে খুঁজে পেল না আর সে কারণে দোকানের টাকা তসরুপের অপরাধে তার শাস্তি হলো ঘুনের চাষ তাকে অভিযুক্ত করা সম্ভব হয়নি সুজয় চুপ করল আমাদের সকলেরই মনটা খারাপ হয়ে গেল আরও দুঃখ হলো সুজয়ের বাবার মতো এমন একজন ভালো লোককে খুন করে খুনি প্রমাণের অভাবের শাস্তি পেল না বলে কিভাবে সুজয়কে সান্ত্বনা দেবে বুঝে উঠতে পারছিলাম না কিছুক্ষণ এইভাবে কাটল তারপর ইন্দ হঠাৎ বলল হ্যারে সুজয় তোদের দোকানের আশপাশে কোনো বকুল গাছ আছে হ্যাঁ ওই তো পিছন দিকে ইটের পাঁচার কাছেই এ রাস্তায় কি আর কোনো ইটসুরকির দোকান আছে এবার প্রশ্নটা করি আমি হুম বলেই অবাক চোখে তাকালো সুজয় ব্যাপার কি বলতো একদিন বাঁধে দেখা হবার পর শুধু এসব কথাই বলে চলেছিস কি মতলব তোদের ততক্ষণে আমি পারকার ফিফটি ওয়ান কলমটা বার করে ফেলেছি পকেট থেকে দেখলাম বর ওই যেন আরও বেড়ে গেছে ঝকঝক করছে গাঢ় নীল কলমটা বললাম ভালো করে দেখতো এই কলমটা আগে কখনো দেখেছিস না আরও অবাক হয়ে কলমটা হাতে নেয় সুজয় কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে কলমটার দিকে ধীরে ধীরে কুঞ্চিত হয় ওর দুটি তারপর খুব শান্ত কণ্ঠে বলে ঠিক যেন এই রকমই একটা কলম সুন্দর গাঢ় নীল রঙের পারকার ফিফটি ওয়ান আমার বাবা ব্যবহার করতেন কলমটা ছিল বাবার অত্যন্ত প্রিয় কখনো কাজ ছাড়া করতেন না বাবা যেদিন নিরুদ্দেশন সেদিন বাবার পকেটে কলমটা ছিল বাবার সঙ্গে পেনটাও সেদিন থেকে হারিয়ে গেছে বলতে বলতে একবার ঢোক গিলল সুজয় তারপর বলল অবশ্য সেই কলমটার খাপটাও ছিল ভারী সুন্দর ঝকঝকে সোনালি রঙের কিন্তু এ কলমের খাপটা যে আসল নয় তা তো দেখেই বুঝে যাচ্ছে বলতে বলতে কলমের খাপ খুলে সেটা সুজয়ের দিকে এগিয়ে ধরে বললাম এটা দিয়ে কয়েকটা লাইন লেখ দেখি তখনই লক্ষ্য করেছি কলমের ডগায় গত কয়েক সন্ধ্যার মতো আজও ফুটে উঠেছে লাল বিন্দু যা দিনের আলোয় কখনো দেখা যায় না আমি আর ইন্দু জানি ওই লাল বিন্দু কিসের ইঙ্গিত হঠাৎ ওই থেকে সন্ধ্যায় কোথা থেকে একটা হিমের হাওয়ার ঝাপটা জানালা খুলে ঘরে ঢুকে পড়ে কাঁপিয়ে দিল ইটের পাঁজাটার উপাসে একটা ঝাঁকড়া বকুল গাছ সুজয় ততক্ষণে কলম দিয়ে লিখে চলেছে লিখতে লিখতে সে চেঁচিয়ে উঠল হাই ভগবান এ কি বার কয়েক গাঁয়তির ঘাপড়তে মাটির নিচে সারি সারি ইটের অস্তিত্ব টের পাওয়া গেল কেউ যেন সাজিয়ে রেখেছে যত্ন করে ইট সরতেই আবার মাটি এ মাটি অনেক রকম এবার গাঁয়টি রেখে সাবল চালানো শুরু করতেই সাবলের ডগায় কি যেন ঠেকল টর্চ ফেলে আঁতকে উঠলাম ঘট সাদা একটা কঙ্কালের হাত বেরিয়ে এলো মাটির ভেতর থেকে আবার দ্রুত সাবল চলল অবশেষে পুরো কঙ্কালটাই তুলে আনা হলো উপরে কার এ কঙ্কাল কবর দিল তবে কি এখানে কেই বা কাউকে মেরে পুঁতে রাখা হয়েছে ইন্দ্র হঠাৎ চেঁচি উঠল কবরের ভেতর আর একটা কি রয়েছে দেখত টচ ফেললাম তারপর তুলে আনলাম জিনিসটা একটা কলমের খাপ ধাতব গরণ মাটির তলায় মরচে পড়ে উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে তবু ভালো করে ঘষে খানিকটা পরিষ্কার করলাম আর তখনই বুঝে গেল কলমের খাপের উপর ইংরাজিতে মনোগ্রাম করে এম মজুমদার লেখা না আর কোনো সন্দেহ নেই এ কঙ্কাল সুজয়ের বাবা মহাদেব মজুমদারের পুরো ছবিটা এবার ফুটে উঠলো চোখের সামনে গত বছর আগে রাতের বেলা সেই ঘাতক অতর্কিতে বাবুকে খুন করে এখানে কবর দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে গেছে সেই সঙ্গে নিয়ে গেছে তার দামি পার্কার ফিফটি ওয়ান কলমটা সম্ভবত খাপটা ফেলে গেছে তাড়াহুড়োই অথবা নামটা এনকেপ করা আছে দেখে ধরা পড়বার ভয়ে কিন্তু এমনটা কি করে সম্ভব হলো কোনো অশরীরিক ক্ষমতার বলে মৃত মুহাদেব মজুমদারের প্রিয় পার্কার ফিফটি ওয়ান কলমটা এভাবে রহস্যের সমাধান করলো এর উত্তর বোধ করি কোনোদিনই জানা যাবে না সর্বশেষ খবর গত দুবছর আগে মহাদেব মজুমদারকে হত্যার অপরাধে মহামান্য আদালত আসামি বশির শেখকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনায় করি